নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। ভারতীয় প্রত্যাঘাতে একেবারে নাস্তানাবুদ কিন্তু পাকিস্তান। তারা দিশেহারা, তারা বুঝে উঠতে পারছে না যে কোন পথে ভারতের মোকাবিলা করছে। বারবার করে চেষ্টা করছে ভারতের ওপর আঘাত আনার, কিন্তু তাদের প্রত্যেকটা চেষ্টাকে ব্যর্থ করে দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। আমরা গত কাল রাতে দীর্ঘ সময় ধরে দেখেছি যে একের পর এক পাকিস্তান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে ভারতকে তাক করে। 15টা সামরিক ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এবং প্রত্যেকটা ক্ষেপণাস্ত্র ভারত গুঁড়িয়ে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। উল্টে দিকে পাকিস্তানে ভারতের ড্রোন অ্যাটাক করেছে এবং এখনো পর্যন্ত শোনা যাচ্ছে যে করাচি বন্দর, সেখানে পর্যন্ত নৌবাহিনী আঘাত করেছে। পাকিস্তান বলা যেতে পারে খাপ থরথর করে কাঁপছে। কাপুরুষ এই পাকিস্তান, তারা টার্গেট করেছে সিভিলিয়ানদের, নিরীহ মানুষদের। তারা জম্মু, পাঠানকোট এই জায়গাকে টার্গেট করে সারা রাত মর্টার ছুড়েছে, শেলিং করেছে এবং তাতে সাধারণ মানুষেরও পর্যন্ত মৃত্যু হয়েছে। পাকিস্তান তো দিশেহারা। খবর পাওয়া যাচ্ছে যে যেখানকার সেনাপ্রধান মুনিরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে বন্দি করে রাখা হচ্ছে। কেউ কেউ বলছেন শরীফ যে প্রধানমন্ত্রী তিনি কোথায়, তাকে পাওয়া যাচ্ছে না। উল্টো দিকে ইমরান খানের দল তারা পর্যন্ত সক্রিয় হয়ে উঠেছেন। বালুচ সেনা তারা কোয়েটা দখল করেছে। ফলে পাকিস্তান কিন্তু বললাম যে বিপর্যস্ত। আর যখন পাকিস্তানের এই বিপর্যয় নেমে এসছে আরেকটা দল, সেটা হচ্ছে ভারতে। চলুন আজকে আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করি। সেটা হচ্ছে সিপিএম। তারা কিন্তু এক প্রকার দিশেহারা, তারা উদ্ভ্রান্ত। কি করবে, তাদের লাইন কি হবে, সেটা তারা একেবারে ঠিক করে উঠতে পারছে না। তারা মুখে বলছে, তাদের স্টেটমেন্টে বলছে ভারত সরকার যা করবে আমরা তাদের সঙ্গে আছি, পলিট ব্যুরো স্টেটমেন্ট দিয়েছে। এবং একই সঙ্গে তারা যেটা সর্বদলীয় বৈঠক হলো, সেখানে গিয়েও তাদের এমপি সে কথাটাই বলে এসেছেন। কিন্তু আপনারা যদি সমাজ মাধ্যমে চোখ রাখেন, সেই সমাজ মাধ্যমে দেখতে পারবেন সিপিএম নেতা নেত্রীরা কেঁদে ভাসিয়ে দিচ্ছেন যাতে এই যুদ্ধ, যদিও তারা কেন যুদ্ধ বলছেন আমি জানি না, তারা বলছেন এই যুদ্ধ বন্ধ করা হোক, যেটা অনেকের কবর খুঁড়বে। প্রথমত এটা যুদ্ধ নয়, ভারত প্রত্যাঘাত করেছে, ভারত কোনো সময় এসক্যালেট করেনি, এসক্যালেট করেছে বা করার চেষ্টা করছে পাকিস্তান। যখন 22 তারিখ, 22শে এপ্রিল পেহেলগাঁওতে প্রথম কিন্তু পাকিস্তান টেরোরিস্ট এবং পরবর্তীকালে যেটা জানা যায় যে আইএসআই, পাকিস্তান সেনা সবাই মিলে এদের ট্রেনিং দিয়েছে, তারা কিন্তু ধর্ম পরিচয় দেখে 26টা মানুষকে মেরে দিয়েছিল। সে সময় সিপিএম কি করলো? দেখা হলো ধর্ম দিয়ে মারা হয়েছে, কিন্তু সিপিএম লাফিয়ে পড়লো যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না। সেখানে উল্টে তারা ছবি ছাপতে শুরু করলো যে দেখো এখানে তো একজন যিনি আর কি ঘোড়া চালক তিনিও তো মারা গেছেন, তো তিনি মারা গেছেন বাধা দিতে গিয়ে কাফের মুসলিম মৌলবাদীদের চোখে, তাই তিনি মারা গেছেন। সিপিএম তখন সেটা লজিক্যালি প্রমাণ করার চেষ্টা করলো, খুব একটা সেটা ধোপে টেকেনি। তারপর ওখানকার যে কাশ্মীরিরা রাস্তায় নেমেছে সেটা সিপিএম বড় করে প্রচার করতে নামলো, কিন্তু কোনো সময় মুসলিম মৌলবাদ এই কথাটা সিপিএম নৈব নৈব চ কোনো সময় উচ্চারণই করেনি। এরপর ভারত যখন প্রত্যাঘাত করলো 9টা জায়গায় জঙ্গি ঘাঁটিতে, সেটা সিপিএম কিন্তু সমর্থন করলো, কারণ সেই সময় সন্ত্রাসের ঘাঁটিতে আক্রমণ করেছে, সেই সময় সিপিএম সেটা বলা যেতে পারে সমর্থন করতে বাধ্য হলো। কিন্তু এই দলই যখন কাশ্মীরে যারা জঙ্গি তাদের বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিচ্ছিল, তখন কিন্তু তার প্রতিবাদ করেছে। আমরা দেখেছিলাম সিপিএম মুখপাত্রে গণশক্তিতে তার বিরোধিতা করা হয়েছিল যে এটাতে নাকি প্রচুর ক্ষতি হয়ে যাবে। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী অমর আবদুল্লাহ কিন্তু বলা যেতে পারে এই দমন না হয় সেটা দেখতে হবে, কিন্তু কোনো সময় জঙ্গিদের বাড়ি ভেঙে যাওয়া নিয়ে কিন্তু অমর আবদুল্লাহ বা ফারুক আবদুল্লাহ এবার অন্তত কিছু বলেনি, কিন্তু সিপিএম সেখানে বলেছে। এবার যখন ওই যে জঙ্গিদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হলো, তখন সিপিএম এর কোনো আর কি বলতে পারেনি যে এটা জঙ্গিদের ঘাঁটি নয়। এবার আসুন পরবর্তী অধ্যায়।
আমরা কি দেখলাম? জঙ্গিদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পর পাকিস্তান কিন্তু সঙ্গে সঙ্গে বলল যে এটা নিরীহ মানুষদের ওপর আক্রমণ করা হয়েছে এবং 26 জন মহিলা এবং শিশু মারা গেছে। কি অদ্ভুত! যে সিপিএম তাদের পলিটব্যুরোর বিবৃতিতে সমর্থন করল জঙ্গিদের ঘাঁটি ভাঙার জন্য, তারা গণশক্তি পত্রিকায় পাকিস্তানের যে প্রোপাগান্ডা, 26 জনের মৃত্যু, 5টা বিমানকে নামিয়ে দেওয়া, সেটা অবলীলায় ছেপে দিল। আর কি তারা রিপোর্টিং করছে, একবার ভারত সরকার কি বলছে আর একবার পাকিস্তান সরকার কি বলছে। ভারত সরকার এ বিষয়ে কিছু বলেনি, কতজন জঙ্গি মারা গেল সেটা তারা অবলীলায় লিখলো, কিন্তু পাকিস্তান জানিয়েছে 26 জন মারা গেছে। অ্যাজ if মনে হচ্ছে তারা ভারতের একটা কাগজ তারা রানিং কমেন্ট্রি করছে, সেখানে ভারতের সেনাবাহিনী কি বলছে, ভারত সরকার কি বলছে সেটা যেমন তারা ছাপছে, পাকিস্তান সরকার কি বলছে সেটাও তারা সমান গুরুত্বের সঙ্গেই ছাপছে। যেখানে ভারত সরকার বা সেনাবাহিনীর তরফ থেকে বারবার করে বলা হচ্ছে যে তারা ভুল খবর ছড়াচ্ছে, তারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে পাকিস্তানের একাধিক এক্স হ্যান্ডেল থেকে, এবং এই যে 5খানা বিমান যে ধ্বংস করার কথা বলছিল সেটা একেবারে ভুল খবর, কিন্তু গণশক্তি কিন্তু সেটা একবারও বলেনি। বললাম যে ওই যে পাকিস্তানের যা প্রোপাগান্ডা তারা সেটাই প্রচার করে দিচ্ছে। এবার ওই যে গণশক্তির একটাই প্রমাণ করা, দেখুন ভারত সরকার বা নরেন্দ্র মোদী কিন্তু কোনো সময় বলেননি যে ওখানে শুধু হিন্দু খুন হয়েছে, সেটা বিজেপি তাদের রাজনৈতিক প্রচারে বলছে। কিন্তু একজন রাষ্ট্র নেতা হিসাবে তিনি কিন্তু ভারতবাসী খুন হয়েছে, এবং সেনা কোনো সময়, সেনা তো কোনো ধর্ম দেখে কিছু করে না। তাই নরেন্দ্র মোদী যেমন তার নাম দিলেন অপারেশন সিন্দুর, সেমনি অপারেশন সিঁদুরে প্রেস ব্রিফ করছেন কিন্তু দুজন মহিলা রোজ, সেটা বিক্রম সিকরি বিদেশ সচিবের সঙ্গে, তার মধ্যে একজন হিন্দু একজন মুসলিম। এবার এখানেও ইন্টারেস্টিং সিপিএম এর, সেখানে সিপিএম সবসময় এই সম্প্রীতি আর কে রক্ষার তারা ঠিকাদার, এই একটা ভাব দেখিয়ে যখনই এই সম্প্রীতির আর কি একজন সেনাবাহিনীর একজন দুজনকে বসানো হয়েছিল, একজন হিন্দু বা মুসলিম, সেটা তারা বড় করে প্রচার করছে বিক্রম সিকরিকে নিয়ে। আমি আবারও বললাম, বাহিনী থেকে কোনো হিন্দু বা মুসলিম কিন্তু হয় না। ভারত সরকার দুজনকে দিয়ে করিয়েছে, কোনো সময় কিন্তু তারা বলেনি যে এদের কোনো সময় যে এরা একজন হিন্দু বা একজন মুসলিম, এই বিষয়ে তারা করেছে। এটা কিন্তু ভারত সরকারের কোনো স্টেটমেন্ট নেই। কিন্তু সিপিএম এর নেতারা একই বৃন্তে দুইটি কুসুম বলে তারা শুরু করে দিয়েছে। তারা সেনাবাহিনীর মধ্যেও কিন্তু আর কি এই ধর্ম পরিচয়টাকে বড় করে নিয়ে আসছে। এবার সিপিএম এর নানা নেতা, যুব নেতা, এরা আবার রাজ্য কমিটি নাকি জানি না, তার মেম্বারও, যখন মকড্রিলের কথা বলা হচ্ছিল এরা তখন নানা রকম হাসির কথা বলেছিল। পরবর্তীকালে তারা সেই পোস্ট ডিলিট করতে বাধ্য হয়েছে, যেখানে তারা পোস্ট দিয়েছিল যে আমরা কেন টেবিলের তলায় লুকিয়ে যাচ্ছি, পাকিস্তান আক্রমণ করবে বলে। এরা মূর্খতা, এরা শেষ পর্যায়ে, এবং ভারতীয় নিরাপত্তা নিয়ে হাসি তামাশা করতেও এদের কিছু যায় আসে না। বাট পাকিস্তান যে জঙ্গিদের শিবির ধ্বংস করার পর তারা তাদের মতো করে আবার আক্রমণ করেছে এবং পাকিস্তান সেখানে যেদিন শেষকৃত্য হলো, সেখানে কবর দেওয়া হচ্ছিল, সেখানে জঙ্গিদের, সেখানে দেখলাম পাকিস্তানের সেনারা হাজির, পুলিশরা হাজির। অর্থাৎ পাকিস্তান সেখানে প্রমাণ করে দিল যে জঙ্গি এবং সেনা, পুলিশ সব মিলেমিশে একাকার হয়ে গেছে। সেটা আমি কিন্তু দেখলাম না সিপিএম এর প্রথম পাতায় কোনো ছবি আছে। পাকিস্তান যখন একের পর এক এই হানা দিচ্ছে এবং সেখানে ভারত প্রতিহত করছে, তারপরে ভারত কি করবে? অস্ত্র ফেলে দেবে? অস্ত্র ফেলে বলবে যে না, যা আমরা করেছি ভুল করেছি। সেখানে এই সিপিএম এর নেতা বা নেত্রী তারা খুব উদ্বিগ্ন যে যুদ্ধে কত ক্ষতি হয়ে যাচ্ছে। তো যুদ্ধ, আমি প্রথমে বললাম একবারও, এটা যুদ্ধ নয়, কারণ ভারত সরকার একেবারে প্রত্যাঘাত করেছে, এসকালেট করেনি, নিজের আগে থেকে কোনো জায়গায় আক্রমণ করেনি। তারা ভারতবাসীদের বাঁচাতে তারা জবাব দিচ্ছে। তো সেখানে যেখানে পাকিস্তান দিনের পর দিন ভারতের বলা যেতে পারে সার্বভৌমত্ব নষ্ট করার জন্য চেষ্টা করছে, দিনের পর দিন তারা জঙ্গি নাশকতা চালিয়েছে। একদিকে আমি বলবো যে সিকিউরিটি ল্যাপস হয়েছে, ভারত সরকারের নিন্দা করব, উল্টো দিকে ভারত সরকার যখন কোমর ভেঙে গুড়িয়ে দেবে, যখন জঙ্গিদের ঘাঁটিকে মাটিতে মিশিয়ে দেবে, কোনোদিন যেন আর উঠে দাঁড়াতে না পারে সেই বন্দোবস্ত করে দেবে, তখন সিপিএম কেঁদে ভাসাচ্ছে। তারা বুঝে উঠতে পারছে না তারা শ্যাম রাখবে না কুল রাখবে।
কারণ এরপর একটা জাতীয়তাবাদের ঝড় উঠবে, তারা জানে সেটা প্রতিহত করার ক্ষমতা এই কমিউনিস্ট পার্টির নেই। আবার উল্টো দিকে তারা এই মৌলবাদকে প্রকাশ্যে সমর্থনও করতে পারছে না। তারা বলতে পারছে না এখানেও, যেখানে গাজায় তারা অনায়াসে বলে যে গাজার ওপর ইসরায়েল চারদিক থেকে ঘিরে আক্রমণ করছে, এতটা তারা পাকিস্তানের ক্ষেত্রে হয়তো এখনো বলতে পারছে না। কারণ কোথাও একটা জায়গায় বোধহয় তাদের মনে হচ্ছে এটা যদি তারা বলে তাদের গায়ে অনেক বেশি করে দেশদ্রোহিতার অভিযোগটা শিলমোহরটা অন্যরা লাগিয়ে দেবে। এখনো সেই জায়গা পর্যন্ত যায়নি, কিন্তু তারা অনবরত কিন্তু ওই যে বলে দিলাম যুদ্ধ নয় শান্তি চাই ব্যানার নিয়ে বেরিয়ে পড়েছে। তো কেউ ওনারা কি বলতে পারবেন যে আজকে শান্তি পতাকা যদি ভারত উড়িয়ে দেয়, আগামীকাল ভারতের ওপর কোনো আক্রমণ হবে না? এত বছর ধরে হয়নি। তাই সিপিএম যত সময় এগোচ্ছে, সিপিএম কোন পথে এগোবে সেটা নিয়ে তারাই কিন্তু আমি দেখতে পাচ্ছি দিশেহারা। নিশ্চয়ই ভারত যেমন সামরিক আঘাত করছে, একইভাবে কূটনৈতিক স্তরেও কিন্তু ভারত সমানভাবে সক্রিয়। কোনো দেশ এখনো পর্যন্ত কিন্তু ভারতের বিরোধিতা করেনি। চীনও এখন কিন্তু মধ্যপন্থী লাইন নিয়েছে। তারা পাকিস্তান যখন বলেছিল চীনের যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছে, চীন কিন্তু সেটা না করে দিয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে চীন ভারতের সরাসরি বিরোধিতা করবে না। সব দেশ যখন দেখছে, ওয়াচ করছে, তখন কিন্তু বঙ্গ সিপিএম এর এখানকার নেতা নেত্রীরা কেঁদে ভাসাচ্ছেন। দেখা যাক এদের কান্নাকাটি কতদিন চলে। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।